26-এর বিধানসভা নির্বাচনের আগে শিলিগুড়ির রাজনৈতিক অঙ্গনে বড়সড় রদবদল। দীর্ঘদিনের কমিউনিস্ট পথ চলা ছেড়ে bjp তে যোগ দিলেন দুই বাম নেতা নারায়ণ গোস্বামী ও শ্যামল বসাক। শনিবার শিলিগুড়ির bjp র সাংগঠনিক জেলা কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে আনুষ্ঠানিকভাবে এই দুই প্রাক্তন cpim নেতা bjp তে যোগ দেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা অমিত জৈন, 5 নম্বর ওয়ার্ড কাউন্সিলর অনিতা মাহাতো, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিবেক সিং, bjp নেতা রাজু সাহা, নান্টু পাল সহ অন্যান্যরা। bjp নেতৃত্বের পক্ষ থেকে নবাগত দুই নেতাকে খাদা পরিয়ে ও পতাকা হাতে তুলে দিয়ে স্বাগত জানানো হয়। এই দলবদলকে কেন্দ্র করে শিলিগুড়ির রাজনৈতিক মহলে তীব্র চর্চা শুরু হয়েছে। bjp সূত্রের দাবি, এই পরিবর্তনই প্রমাণ করে বাম দলগুলির প্রতি মানুষের আস্থা কমছে এবং bjp র শক্তি বাড়ছে। অন্যদিকে সিপিআই নেতাদের দাবি, এ ধরনের দলবদল তাদের সংগঠনে কোনো প্রভাব ফেলবে না।
আমরা আজকে দুজন এমন মানুষের জয়েন করাচ্ছি আমার মণ্ডলের হাত ধরে। সুশান্ত আসুক না, হ্যাঁ, সুশান্ত হচ্ছে 4 নম্বর মণ্ডলের আমাদের সুশান্ত বসাকের সভাপতি, অর্থাৎ 18 থেকে 24 সেখানকার দুজন প্রতিষ্ঠিত নেতা যারা দীর্ঘদিন বাম আন্দোলন, যে আমি যখন রাজনীতি শুরু করি ছোটবেলায়, সেই সময় তার মধ্যে আমার পাশে বাহাতে যিনি বসে আছেন সেই নারায়ণ গোস্বামী, তাকে আমরা আজকে ভারতীয় জনতা পার্টির এই পরিবারে, তার পরিবারও, নিজের পরিবারও বিখ্যাত পরিবার, তাদের অনেক শিষ্য রয়েছেন। ফলে স্বাভাবিকভাবেই আজকে সারা পশ্চিমবঙ্গ উপরে যে ধরনের ঘটনা ঘটছে সেইখানে দাঁড়িয়ে উদ্বাস্তু আন্দোলনের একেবারে সামনের সারির নেতৃত্ব, অর্থাৎ আমাদের শিলিগুড়ি শহরে থেকে শুরু করে যাদের নাম আমরা শুনেছি উদ্বাস্তু আন্দোলনের হকার্স কর্নার যাদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল, নারায়ণ গোস্বামী মহাশয়, যিনি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীরও তিনি নেতৃত্ব দিয়েছেন। আমিও একসময় ওনারই নেতৃত্বে কাজ করে আমাদের পরিবারের সাথে যুক্ত হচ্ছেন। এটা আমাদের বড় প্রাপ্ত করেছেন ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI এবং পরবর্তীকাল সাথে কাজ করেছেন আমাদের cpim এর 3 নম্বর লোকাল কমিটিতে যারা কাজ করেছেন, শ্যামল ওদের পরিবারে অন্তর্ভুক্ত হচ্ছে। এবং আমি শুধু ওনাদের দুজনের ভারত যে বামপন্থী আন্দোলন থেকে সরে এসে তারা ভারতীয় জনতা পার্টির পরিবারে আগামী এক মাসের মধ্যে আমার সম্পর্কের মধ্যে রয়েছে। একটা জিনিস আমি অনুরোধ করব আমার বামপন্থী অতীতের ঠিকই সমাজটা বড় লোক গরিব লোক যা শেখানো হয়েছিল সেগুলোর এখন যে কথাটা আমি সব জায়গায় বলেছি যে বাংলাদেশ তাদের পরিবাররাও আমাদের পরিবাররাও, কিন্তু ভাতের লড়াইয়ের জন্য বাংলাদেশকে ঘাড় ধাক্কা খেতে হয়েছিল। লড়াইটা ভাতের ছিল না, লড়াইটা ছিল বাংলাদেশে যে ঘটনা দেখি যে পশ্চিমবঙ্গ পরবর্তীকালে পশ্চিম বাংলাদেশ যাতে না হয়ে যায় তার জন্যই মনে করেছেন, তাদের এটা ভাবা দরকার।